মোটরের সমস্যা হচ্ছে মানে পানি ওঠে না। মোটর ই করলেও এই যদি লাইন দেই তারপরও পানি ওঠে না। এটা কারণ হচ্ছে এই যে এই যে ফ্যান ফ্যান ঘোরে না, ফ্যান না ঘোরার কারণে মোটরে পানি উঠতে চায় না। এটা এই যে ফ্যানটা, এই ফ্যানটা এই যে এইটা এটা জাম হয়ে গেছে। এই জাম হওয়ার কারণে ফ্যানটা ঘোরে না এবং পানি ওঠে না। এটা এর আগেও সমস্যা হয়েছিল এরকম, মানে মোটর এটা আর কি সব মোটরে এরকম সমস্যা হয়, মানে জাম হয়ে গেলে পানি ওঠে না, তখন এটা আবার খুইলা একটু ঘুরাইয়া দিলে তখন কিন্তু এটা চলতে শুরু করে এবং পানি ওঠে। এটা মাঝে মাঝেই এরকম হয়। তখন যাদের মোটর এরকম পানি উঠলে শুধু ফিং একটা আওয়াজ করবে, কিন্তু মোটর চলবে না। আর যখন এই ফ্যানটা ঘোরায় দিবেন একটু লুজ, তখন কিন্তু এটা আওয়াজ, মোটর চলার একটা আওয়াজ হবে। প্রথমে কিন্তু এটা ঘুরতো না, এখন একটু আমি লাইন দিই, দেখুন ঘুরবে। এখন কিন্তু ফ্যান ঘুরতেছে। এই ফ্যানটা না ঘোরার কারণে পানি উঠতে চায় না। এটা প্রায় সব মোটর এরকম সমস্যা হয়। যাদের দেখবেন যে পানি পানি উঠতেছে, হঠাৎ করে পানি উঠে বন্ধ হয়ে গেছে, তখন আপনি এই যে এইটা খুলে এই ফ্যানটা ঘুরাই দিতে পারেন। হ্যাঁ, ফ্রি করে দিলেই কিন্তু আপনার পানি উঠবে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।